সরকারি চাকরিতে কোটা সংস্কার দিয়ে শুরু হয় ছাত্রদের আন্দোলন। এরপর ৯ দফা দাবি আর সবশেষ সরকার পদত্যাগের এক দফা দাবিতে পরিণত হয় সেই আন্দোলন। ছাত্রদের মাধ্যমে আন্দোলনের সূচনা হলেও তা পরিণত হয় ছাত্র জনতার অভ্যুত্থানে। ৩৬ দিনের আন্দোলনে পতন হয় ১৫ বছর ৭ মাস ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের। শুরু হওয়া অহিংস আন্দোলন গিয়ে দাঁড়ায় সহিংস আর সংঘাতে। ১৬ জুলাই পুলিশের গুলিতে প্রথম মারা যান রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। এরপর থেকে লাশের সংখ্যা বাড়তেই থাকে। ১৬ জুলাই থেকে ৩ আগস্ট পর্যন্ত ২১৭ জন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছিল। তবে ৪ আগস্ট থেকে ৬ আগস্ট অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার দিন ও তার আগের ও পরের দিন মারা গেছে ৩২৬ জন। আর ৭ আগস্ট থেকে ১১ আগস্টের মধ্যে ৩৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সব মিলিয়ে কোটা সংস্কার আন্দোলন, পরবর্তী বিক্ষোভ ও সরকার পতনের পর সহিংসতায় ১৬ জুলাই থেকে ১১ আগস্ট পর্যন্ত অন্তত মোট ৫৮০ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। মৃত্যুর এই পরিসংখ্যান প্রকাশ করেছে দৈনিক prothom alo। সেই পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায় ৪ আগস্ট থেকে ৬ আগস্ট সময়ের মধ্যে যারা নিহত হয়েছেন তাদের মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ দলটির নেতা, কর্মী ও সমর্থক রয়েছেন অন্তত ৮৭ জন। পুলিশ সদস্য রয়েছেন ৩৬ জন। এছাড়া বিজিবি, র্যাব ও আনসার সদস্য রয়েছেন একজন করে। এই সময়ে নিহতদের মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে পড়া অন্তত ২৩ জন শিক্ষার্থীও রয়েছেন। নিহতদের মধ্যে বিএনপি ও দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের ১২ নেতাকর্মী ও সমর্থক রয়েছেন। নিহত ৩২৬ জনের মধ্যে বাকি ১৬৮ জনের সরাসরি রাজনৈতিক সংশ্লিষ্টতা জানা যায়নি। ৪২ জনের পরিচয়ই এখনও নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। আহত হয়েছেন বহু মানুষ। এই প্রতিবেদনটি তৈরি করেছেন সহকর্মী আহমদুল হাসান। এই প্রতিবেদন তিনি কিভাবে তৈরি করলেন তার কাছে সেটা জেনে নেওয়া যাক।
এই 4 থেকে 6 তারিখ পর্যন্ত যারা মারা গেছে, বিশেষ করে ঢাকায়, এই তথ্যগুলো আমি নিজেই কালেক্ট করেছি। এর মধ্যে একটা তথ্য কালেক্ট করার একটা বড় জায়গা ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। তো বিভিন্ন জায়গা থেকে যে লাশগুলো ঢাকায় মানে ঢাকা মেডিকেল কলেজে আসছে, তো এই তথ্যগুলো আমরা বেসিক্যালি হাসপাতাল রেজিস্টার, তারপরে আপনার মর্গের যে রেজিস্টার, সেগুলো থেকে আমরা এই প্রথমে হচ্ছে প্রাথমিক ডেটাগুলো নিয়েছি। ওই ডেটাগুলো নেওয়ার পর আমরা ওইখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ফ্যামিলির সাথে আমরা কথা বলেছি, ফ্যামিলির সাথে কথা বলে ডিটেলস আমরা তথ্য সংগ্রহ করেছি। আর ঢাকার বাইরের তথ্যগুলো আমরা বেসিক্যালি নিয়েছি ওই ঢাকায় বাইরে যে আমাদের প্রতিনিধি আছে তাদেরকে বলে দেওয়া হয়েছিল যে কীভাবে তথ্যগুলো কালেক্ট করবে স্বজনদের কাছ থেকে, হাসপাতাল থেকে। তারাও বিভিন্ন হাসপাতাল ঘুরে এবং স্বজনদের সাথে কথা বলে এই তথ্যগুলো কালেক্ট করেছে আর কি।
তো এই তথ্যগুলো কালেক্ট করার পরে আমরা সেগুলো আবার বিশ্লেষণ করেছি, যে যে জায়গায় আবার ক্রস চেক দেওয়া দরকার ছিল সেসব জায়গায় আমরা ক্রস চেক দিয়েছি। তো আমরা পুরো তথ্যগুলো যেটা হচ্ছে মানে কালেক্ট করার ক্ষেত্রে সম্পূর্ণ পেশাদারিত্বের যে মানে একটা বিষয় ছিল সেটা হচ্ছে যে আমরা 100% মেনটেন করার চেষ্টা করেছি। আমরা যে তথ্যগুলো পাবলিশ করেছি এর মধ্যে 36 জন পুলিশ সদস্য আছে। তো এই 36 জন পুলিশ সদস্য মানে সংশ্লিষ্ট থানা পুলিশ এই বিষয়ে কোনো তথ্য জানে না। ইভেন আপনার ওই যারা মারা গেছে তার যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছেও আমরা মানে তথ্য নেওয়ার চেষ্টা করেছি, তারাও জিনিসগুলো মানে আমাদের কনফার্ম করতে। লাশগুলো যখন ঢাকা মেডিকেলে আসলো, স্বজনরা আমাদেরকে এই তথ্য দিয়েছে যে এটা পুলিশ সদস্য, বাট পুলিশের যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা পুলিশের পক্ষ থেকে আমরা কোনো তথ্য পাই নাই। আপনি একটা জিনিস দেখবেন যে রিপোর্টে আমরা উল্লেখ করেছি 16 জুলাই থেকে 11 অগস্ট পর্যন্ত 580 জন মারা গেছে। তো আমরা এর বাইরে আরও অনেক তথ্য, মৃত্যুর তথ্য পাচ্ছি, যে তথ্য মানে যারা মারা গেছে তাদের স্বজনরা লাশ দাফন করে ফেলেছে। এই তথ্যগুলো মানে এই লাশগুলা হাসপাতালে না নেওয়ার কারণে রেকর্ডভুক্ত হয়নি। তো এইগুলো আমরা যাচাই বাছাই করছি, আমরা অনুসন্ধান করে দেখছি যে আসলে এই ঘটনায় তারা মারা গিয়েছে কিনা।
ছাত্র জনতার অভ্যুত্থানের নানা খবর ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সকল ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।